মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। দেশের বাজারে আবারও নতুন রেকর্ড করল স্বর্ণের দাম। নতুন দাম অনুসারে আজ থেকে ভরিতে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছে স্বর্ণ। এর আগে শনিবার স্বর্ণ ভরিতে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজুসের তথ্য মতে দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটাশি হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একষট্টি হাজার ছয়শো একান্ন টাকা আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের এক হাজার পাঁচশো আটাশ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌত্রিশ হাজার দুশো তিপ্পান্ন টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।